Good morning guys, আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সাথে। আজ দুর্গাপুজো এবং দুর্গাপুজোতে সবাই আমরা কি করি, ঘুরতে যাই। তো তাই আমি এবং আমার ফ্যামিলি মিলে ঘুরতে চললাম। কোথায়? ঠাকুর দেখতে। তো প্রথমে আমরা গেলাম দু নম্বর গভর্নমেন্ট কলোনির ঠাকুর দেখতে। দেখতে পাচ্ছ প্যান্ডেলটা খুব সুন্দর করেছে এবং ভিতরটা খুব ভালোভাবে সাজিয়েছে, দারুণ লাগছিল প্যান্ডেলটা। এবার বাজেটও ভালো করেছে এবং সাজানো গুছানোটা দুর্দান্ত হয়েছে। আমার তো মনে হয় দু তিনটা প্রাইজ পেয়েই যাবে দু নম্বর গভর্নমেন্ট কলোনি। এবং তাদের বিশেষ আকর্ষণ হচ্ছে মেয়েদের উপর এত অত্যাচার এবং এত কিছু হচ্ছে, সেই বিষয়ে একটা থিম তুলে ধরেছে, তোমরা দেখতেই পাচ্ছ। প্যান্ডেলটা দারুণ এবং প্রতিমা সেটাও দারুণ করেছে। কি বলবো তোমাদেরকে। এবার আমার দু নম্বর গভর্নমেন্ট কলোনিকে দশের মধ্যে আমি আট দিতেই পারি। তোমাদের এই প্যান্ডেলটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যাই হোক, ভিডিওটা শুরুর আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো বা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কি করছো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, কারণ নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে এবং ভিডিওর কোয়ালিটি এবং কোয়ান্টিটি আরও ইমপ্রুভ করার চেষ্টা করছি, তাই চ্যানেলের সাথে জুড়ে থেকো। যাই হোক, প্রতিমাটা দেখলাম, প্রতিমাটা দুর্দান্ত করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে আর কি, এরপরে সেকেন্ড প্রতিমা দেখতে চলে গেলাম ইউনাইটেড ক্লাবে। ইউনাইটেড ক্লাবে দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা, প্যান্ডেলটা এখনো পুরোপুরি তৈরি হয়নি বটে, তবে প্যান্ডেলটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এখানে লেখা আছে অনুভূতি, অনুভূতি থ্রু প্যান্ডেলটাকে মনে হয় সাজিয়েছে, মানে অনুভূতি হয়তো এটা মেন আকর্ষণ। দেখতে পাচ্ছ প্যান্ডেলটা দুর্দান্ত কাজ করেছে প্যান্ডেলের মধ্যে, দারুণ লাগছিল এবং কালার কম্বিনেশনটা যা ছিল সেটাও অপূর্ব। যাই হোক, এখানে পদ্ম ফুল সাজিয়েছে, মানে বানিয়েছে যাকে বলে, এবং প্রতিমাটা প্রতিমাটাও দুর্দান্ত। মানে কোনটাকে তুমি খারাপ বলবে এটা আমি বলতে পারবো না, প্রতিটা প্রতিমা দুর্দান্ত করেছে মালদাতে এবং দারুণ করেছে। এবার যা বুঝলাম দু নম্বর গভর্নমেন্ট কলোনির দুইটা প্যান্ডেলই আমার দশের মধ্যে আট আমি দিতেই পারি, কারণ প্যান্ডেলগুলো দুর্দান্ত করেছে। এরপর আর কি, এরপরে বেরিয়ে পড়লাম নেক্সট ডেস্টিনেশনে, সেটা হচ্ছে কৃষ্ণ কালীতলা ক্লাব। কৃষ্ণ কালীতলা ক্লাব প্রতি বছর দুর্দান্ত করে, এবারও দুর্দান্ত করেছে প্যান্ডেলটা। প্যান্ডেলটার মেন আকর্ষণ বা মেন থিম আমার যা মনে হলো শঙ্খের মধ্যে, এবং শঙ্খের মধ্যেই হচ্ছে মেন আকর্ষণ। দেখতেই পাচ্ছ প্যান্ডেলের কাজ দুর্দান্ত এবং এই প্যান্ডেল রীতিমতো এবং এই প্রতিমা রীতিমতো প্রতিবার তিন চারটা তো প্রাইজ পাই পাই, এবারও আমার মনে হচ্ছে চার পাঁচটা প্রাইজ পেয়েই যাবে এবং দশের মধ্যে আমি নয় দেবো। তোমরা কত দিবে অবশ্যই কমেন্ট বক্সে। এরপর ওখান থেকে বেরিয়ে পড়লাম এবং পরবর্তী ঠাকুর দেখতে চলে গেলাম, সেটা হচ্ছে মহানন্দা ক্লাবে। এখনও প্যান্ডেল ফিনিশ হয়নি, কিন্তু তোমাদের জন্য আমি প্রথমেই চলে গেছি ঠাকুর দেখতে। মহানন্দা ক্লাবে ঢুকেই দেখলাম ছাতার একটা দারুণ কম্বিনেশন, ছাতা দিয়ে প্যান্ডেল সাজানো হয়েছে এবং বহু আমাদের পুরনো স্মৃতি জাগরণ করেছে। That is আমরা যেগুলো যেগুলো কার্টুন দেখতাম, ডোরেমন, তারপর হচ্ছে হাঁদা বোদা, নন্টে ফন্টে থেকে আরম্ভ করে সমস্ত কিছু। এবং প্যান্ডেলটা ভালোই করেছে এবং ঠাকুরটাও দুর্দান্ত করেছে, মনে হচ্ছে কার্টুনিস্ট, কার্টুন টাইপের ঠাকুর একটা তৈরি করেছে, খুবই ভালো লাগছিল। এই দেখো দেখতে পাচ্ছ প্যান্ডেলের মধ্যে মেন আকর্ষণ ছোটা ভীম, প্লাস বাটুল দি গ্রেট, প্লাস তোমরা দেখতে পাচ্ছ যে টিনটিন আছে এবং গণেশ রাখা আছে। তারপরে হচ্ছে আমাদের ফেভারিট টম অ্যান্ড জেরি, সেখানেও বহু কিছু ছিল। এরপরে আমরা বেরিয়ে পড়লাম এবং রাস্তাতে দেখতে পেলাম অভিরামপুর ক্লাবের ঠাকুর। ঠাকুরটা ভালো করেছে, প্রতিবারই ভালো করে, এবারও ভালো করেছে, ইজিলি ভালো লাগলো। যাই হোক, এরপরে আমরা চলে গেলাম মালদার উত্তর বালুচরে। এখানে কাজ এখনও শেষ হয়নি গাইজ, আমার মনে হয় কালকে উদ্বোধন আছে। যাই হোক, প্যান্ডেলটা ভালোই করেছে। প্যান্ডেলটার মেন আকর্ষণ আমার যতদূর মনে হলো সেটা হচ্ছে পুতুল রিলেটেড। এই যে দেখতে পাচ্ছ পুতুল রিলেটেড প্যান্ডেল। প্যান্ডেলটা ভালোই করেছে এবং প্যান্ডেলটা এখনও কমপ্লিট হয়নি ঠিকই, কিন্তু খারাপ হয়নি। কিন্তু প্যান্ডেলটা প্যান্ডেলটা যথেষ্টই ভালো হয়েছে এবং প্রতিমা প্রতিমাও ভালো হয়েছে। আমার তো ভালোই লাগলো। আমি দশের মধ্যে আটই দেবো, কারণ প্যান্ডেলটা ভালো করেছে এবং প্যান্ডেলটা মধ্যে যা যা কাজ করেছে দুর্দান্ত কাজ। এটাও মোটামুটি চার পাঁচটা তো প্রাইজ পাবেই পাবে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ঠাকুরটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, তাও তোমাদের জন্য আমি ছবি তুলে নিয়ে এসেছি। এরপরে আমরা চলে গেলাম বালুচর জনকল্যাণ সমিতি। দেখতেই পাচ্ছ প্যান্ডেলের পরিস্থিতি। প্যান্ডেলটাও ভালো করেছে, ছোটোখাটোর মধ্যে ভালোই করে প্রতিবার, এবারও ভালো করেছে, দশের মধ্যে আটই দেওয়া যায়। এবং এই প্যান্ডেলটা কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, এ নাইনটি নাইন পার্সেন্টই কমপ্লিট ছিল এবং প্যান্ডেলটা ভালোই করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং প্রতিমা প্রতিমাও দুর্দান্ত করেছে, খুব ভালো লাগলো। ছোটোখাটোর মধ্যে ঠাকুর ভালোই লাগে। এই যে দেখতে পাচ্ছ ঠাকুর এবং প্যান্ডেল ভালোভাবেই সাজিয়েছে, ভালো লাগলো। যাই হোক, এরপরে ঠাকুরটাকে দেখলাম, ভক্তি চলে আসলো, প্রণাম টনাম করে বেরিয়ে পড়লাম পরবর্তী ঠাকুর দেখতে। সেটা হচ্ছে আমাদের গোলাপট্টি সর্বজনীন। এই যে গোলাপট্টি সর্বজনীনে তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেল। এবারের গোলাপট্টির সর্বজনীনের মেন আকর্ষণ হলো তিরুপতি মন্দির। তিরুপতি মন্দিরের মতো প্যান্ডেল তৈরি করেছে। প্যান্ডেল কেন, ঠাকুরটাও তৈরি করেছে। ভালো লাগলো বেশ, এবং দশের মধ্যে নয় দেওয়াই যায়। এবং আমি এটাও শিওর যে এই প্যান্ডেলটাও প্রাইজ জিতবে, তিন চারটা তো জিতবেই। এই যে দেখতে পাচ্ছ ঠাকুরটা ভালোই করেছে, খারাপ লাগলো না। এরপরে আমি ছবি টবি তুলছিলাম, ছবি টবি তুলে আমি চলে গেলাম পরবর্তী ঠাকুর দেখতে। সেটা হচ্ছে মালদার সবচেয়ে বড় দুর্গা। কোথায় জানো? পুরাটুলি সর্বজনীনে। এই দেখতে পাচ্ছ পুরাটুলি সর্বজনীন। এই যে এটা হচ্ছে মালদার সবচেয়ে বড় দুর্গা। এখানে বলে একান্ন ফিটের দুর্গা হয়েছে। দুর্গাটা ভালোই লাগলো। এরপরে চলে গেলাম লাস্টে তিতাস ক্লাবে। তিতাস ক্লাবের মেন আকর্ষণ হচ্ছে তোমরা বলতে পারো যে বোটানিক্যাল গার্ডেন বা এরকম টাইপের একটা থিম তুলে ধরেছে, যে চারিদিকে গাছ গাছড়া এবং সমস্ত কিছু, পাখি ডাকছে, এরকম একটা থিম তুলে ধরেছে। এবং তার পাশাপাশি ঠাকুরটাকেও বট গাছের নিচে ঠাকুর তৈরি হয়েছে এবং ঠাকুরটাও গাছ দিয়ে তৈরি হয়েছে, গাছের অন্তরে তৈরি হয়েছে, তোমরা দেখতেই পাবে একটু পরে। এবং ভালোই লাগলো, পরিস্থিতি বা পরিবেশ খারাপ লাগলো না এবং এটাও জিতবে, এটা আমি শিওর, তিন চারটা তো প্রাইজ জিতবে এবং দশের মধ্যে আট দেওয়াই যায়। দেখতে পাচ্ছ খুব সুন্দর পরিবেশ, গাছগাছরা যেটা সাধারণত চোখে দেখা যায় না, এবং ঠাকুরটাও গাছের অন্তরে তৈরি। এই যে দেখতে পাচ্ছ ঠাকুরটা, প্রতিমাটা, এবং ভালোই লাগলো, বেশ দুর্দান্ত ঠাকুর করেছিল। এরপরে আমি পরবর্তী ভিডিওতে আসছি।